ভক্তের অধীনে ভগবান, আর নিজে ছোট হয়ে বাড়ায় ভক্তের মান। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আর ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আহারি করি, ভক্তে দিলে খাই, আর ভক্তের দেহ তরি যেদিন অচল হয়ে যায়, আমি নিজে বইটা বাই। ভগবানের মায়ের নাম কি গো? যশোমতী না? আর পিতার নাম নন্দ মহারাজ। ভগবানের কিতা যশোমতীর সাথে কন্ট্যাক্ট করা নাকি যে আমি জন্মে জন্মে খালি তোমারই মা হইমু? আর নন্দ মহারাজের লাগে কন্ট্যাক্ট করা নাকি যে আমি জন্মে জন্মে খালি শুধু তোমারই বাবা হব, আর কারো হব না? ভগবান বললেন, আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে। এই জগতে যেজন আমায় আপনি করে ডাকে, আমি জনমে জনম তার হয়ে যাই রে। ভগবানের বাবা আপনি হতে পারবেন, ভগবানের মা আপনিও হতে পারবেন, ভগবানের সখা আপনারাও হতে পারবেন, যদি সেই সখ্য ভাবটা, সেই মাধুর্য ভালোবাসা ভগবানের সাথে যদি আমরা গড়ে তুলতে পারি। এমন ভাবে অদ্বৈত প্রভু মহাপ্রভুকে ডাকলে প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়ে, ওইটা উজান যায়। প্রতিদিন তুলসী পত্র ছাড়ে, ওইটা বাইটল যায়, বাইটল নদীর মধ্যে। এভাবে ছাড়তে ছাড়তে যেদিন 14 বছর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় দাদা এটা উজান যায়। বুঝলানি, রেড সিগন্যাল আসতেছে যে প্রভু আসতেছে। যেমন আমরা আকাশে দুরবস্থা দেখলে বুঝতে পারি একটু পরে বৃষ্টি নামবে, একটা ধারণা করি না দাদা? দেশের পরিস্থিতি দেখলে বুঝতে পারি ওই সময় একটা অঘটন ঘটবে, ওই সময় এইটা কালবৈশাখী ঝড় আসতে পারে, ওই সময় বিভিন্ন আমরা অনুভব করতে পারি বিভিন্ন বিষয় নিয়ে। যখন তুলসী পত্রটা উজান যাইতেছে, আর মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছে, আর ওই তুলসী পত্রটা মা শচীরানীকে সাতটা প্রদক্ষিণ করিয়া আর নাভি মূলে সেদিন গিয়া বিলীন হয়ে গিয়েছে। সেদিন অদ্বৈতকে স্বপ্ন বেশে দর্শন করালেন, অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না। আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে শচী মায়ের মাতৃগর্ভ আলোকিত করে এই পাপাচারী কলির জীবকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হচ্ছি। এই মহাপ্রভু কখন জন্ম নিয়েছিলেন? আমাদের তো জন্মদিন খুব ভালোভাবে পালন করি মা, কিন্তু আমরা এখনো অনেকে জানি না মহাপ্রভু জন্ম নিয়েছিলেন কখন। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী, আর শুভক্ষণে জন্ম নিয়েছিলেন আমার গৌর গুণমণি। মহাপ্রভু যখন জন্ম নিলেন, এই ধরাধামে আসলেন, সবাই মিলে একটু প্রাণ ভরে ধ্বনি করবেন, জয় জয় মহাপ্রভু কি। আরে জোরে বলতে হবে মা। এই যে আপনারা ধ্বনি দিচ্ছেন, এগুলা আমি দেবাশিস যে আপনাদেরকে ঘন ঘন উলুধ্বনি, হরিধ্বনি আর হাতের তালি দিচ্ছি, আমি দেবাশিস স্বর্গে যাওয়ার জন্য নয় গো মা। বলছেন, হাতে করো কাম, মুখে বলো হরি, আর অনায়াসে ভব নদী দেবে তুমি পারি। সবাই মিলে একটু ধ্বনি করবে, যেন আজকে এই দেশের মানুষ আমাদেরকে যেন চির জনমের মতো আপন করে নেয়। জয় জয় মহাপ্রভু কি। ওইদিকে তো ধ্বনি শোনাই যায় না। আমিও ছাড়তাম না এই হরি বল, যতক্ষণ মহাপ্রভুর আমাদের সবার উপরে কৃপা না হয়েছে। জয় জয় মহাপ্রভু কি। জয় জয় মহাপ্রভু কি। জয় জয় মহাপ্রভু কি। জয় জয় মহাপ্রভু কি। মহাপ্রভু যখন আসলেন, নদীয়ার একজন আরেকজন ভক্তকে ডেকে ডেকে বলছেন, ভাইরে ও আইল, আইল রে দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল, আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
মহাপ্রভুর আগমনের গান আমরা সবাই মিলে গাই। উনি তো আমাদের দেশের মানুষ, উনি তো আর দূরের মানুষ নয়। আমরা আপন করে নেই, একটু হাতটা তুলে। ও আইল, আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল, আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
আমাদের জড়তা ছেড়ে প্রাণ ভরে প্রভুর চরণে আত্মনিবেদিত হতে হবে সবাই। যারা হাতের তালি দিচ্ছেন না, মনে করবো বাড়িতে কি গোসা হয়ে দিচ্ছে। হরি বল, সবাই যদি হাত তুলি। দেখো নামের ধ্বনি, প্রেমের ধ্বনি, মধুর ধ্বনি শোনা যায়।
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 ও আইল, আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল, আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
নদীয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরি গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
আমায়েরা, ওই সময় নবদ্বীপে সবার ঘরে খোল করতাল ছিল না, মৃদঙ্গ ছিল না, তাদের বাদ্যযন্ত্র কি ছিল? এই দুটি হাত। হাত দিয়ে তারা কীর্তন করছে কেমন করে?
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র,
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরি গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র,
কেহ হরির গুণ গায়। ও আইল, ও আইল দেখো, সংকীর্তনের গৌর রায়।
ও আইল, ও আইল দেখো,
আরে উতলিল প্রেম সিন্ধু, লাগলো সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু,
লাগলো সোনার নদিয়ায়। উতলিল প্রেম সিন্ধু, লাগলো সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু, লাগলো সোনার নদিয়ায়।
গৌর চরণ পাবে বলে দীনদয়াল দাসে গায়।
আয় গৌর চরণ পাবে বলে
দীনদয়াল দাসে গায়। গৌর চরণ, গৌর চরণ, গৌর চরণ পাবে বলে দীনদয়াল দাসে গায়।
দীনদয়াল দাসে গায়।
দীনদয়াল দাসে গায়। দীনদয়াল দাসে গায়। গৌর চরণ পাবে বলে দীনদয়াল দাসে গায়। দীনদয়াল দাসে গায়। গৌর চরণ পাবে বলে দীনদয়াল দাসে গায়।
আরে ও আইল, ও আইল দেখো, সংকীর্তনের গৌর রায়। ও আইল, ও আইল দেখো, সংকীর্তনের গৌর রায়।
জয় জয় কি? এত সুন্দর আসর, এত সুন্দর আসর, এত সুন্দর পরিবেশ। হরিবল। আমরা কীর্তন করছি না আজকে, মনে করছেন আমার গৌর হরি আমাদেরকে সবাইকে দিয়ে আজকে এত মধুর কীর্তন করাচ্ছে। আপনাদের আশীর্বাদে তো অনেক স্থানে কীর্তনে যাই দাদা। এই অল্প বয়সে দেখেন, আমার বংশের মধ্যে কোনো কীর্তনিয়া নাই। আমার বাড়ি এই বিয়ানীবাজার সানেশ্বর গ্রাম। আমার এই দাদারা সেদিন আমার নরাধমের কুটিরে গিয়েছিলেন কীর্তনের প্রোগ্রাম নিয়ে। ওইটা দিন আমি একটু ভক্তের কাছে আমন্ত্রণটা একটু পৌঁছে দিই। হ্যাঁ, শ্রী শ্রী রাধা কৃষ্ণের।